আমার ছোট যা বিয়ের পর থেকে ঘরের কোনো কাজই করে না, এমনকি তার সকালবেলার নাস্তাটাও প্রস্তুত করে দিতে হয় আমার। মানে সব কিছুই আমি করব, সে শুধু খাবে আর সারাদিন শুয়ে বসে ফোন নিয়ে পড়ে থাকবে, আর কিছুই দেখার নেই, করার নেই তার। এ নিয়ে আমি আমার স্বামীকে কয়েকবার বলেছি। আমি বলেছি, এভাবে আর কত, আমার সন্তান আছে, তাদের নিয়ে আমার ব্যস্ত থাকতে হয়, তাদের পড়াশোনা, সেবা যত্ন এসব করেই তো আমি হাঁপিয়ে উঠি, এর মধ্যে আরেকটা মানুষের সব আমি কিভাবে করে দিব? আমার স্বামী বলে, কয়দিন ধৈর্য ধরো, বিয়ে হয়েছে অল্প দিন, আর কয়দিন যাক। কয়দিন করতে করতে যখন বছর দুয়েক হয়ে গেল, তখন আমি আর মানতে পারলাম না। একটা সময় পর ধৈর্য হারিয়ে আমিই বললাম আমার যাকে, আমি কি এ সংসারের চাকর? সে বলল, কেন, কি হয়েছে? তার কাছে মনে হলো যেন কিছুই হয়নি। আমি বললাম, তুমি তো কোনো কাজই করো না বোন, শুয়ে বসে থাকো সবসময়, আমি একা একা কত কষ্ট করি, তোমার এটা কি করা উচিত? জেনি একথা শুনে খুব রেগে গেল, চেঁচিয়ে উঠে বলল, এখানে কি চাকরানি হয়ে কাজ করার জন্য আমাকে বিয়ে দিয়েছে নাকি? তুমি আমার পরিবার সম্পর্কে কিছুই জানো না, কথা বলার আগে মুখ সামলে কথা বলো। সামান্য একটা কথা নিয়ে সে তার পরিবারকে টেনে আনলো, কারণ সে বড় পরিবারের মেয়ে। তার এক ভাই কাস্টমার অফিসার, আর এক ভাই শিক্ষা ক্যাডার, তার ছোট ভাই ডাক্তার। তাছাড়া তার ছোট চাচা সচিবালয় থেকে অবসর নিয়েছে, সামনে সে এমপি পদে নির্বাচন করবে। এসব নিয়ে সে বড় গলায় কথা বলে সবসময়, কাউকে দু পয়সার মূল্য দেয় না। কিন্তু তার পরিবার বিত্তশালী বা রাজা বাদশা হলে আমার কী লাভ? সে রাতে আমি আমার স্বামীর সঙ্গে এক প্রকার বোঝাপড়া করলাম, তুমি যদি তোমার ভাই আর তার বউকে নিয়ে থাকতে চাও তবে থাকো, আমি আর এসবে নেই। আমার স্বামী আমাকে বোঝাতে চেষ্টা করলো। সে বলল, বাবা মা মারা যাবার পর সে তার ছোট ভাইকে বড় করেছে, এখন তাকে ছেড়ে আলাদা থাকতে পারবে না। এমন মিষ্টি কথা আমার ভালো লাগে না, কারণ সব কাজ আমাকেই করতে হয়। তারপর আবার বড় বড় কথা কার ভালো লাগে? অন্যর কাজ আমি করবই বা কেন? আমার স্বামীর সাথে কথা না বাড়িয়ে আমি আমার দেবরের সঙ্গে কথা বললাম। আমি বললাম, তোমার বউ কি এখন থেকে কাজ করবে নাকি করবে না? আমার দেবর আমতা আমতা করে বলল, ভাবি তুমি তো জানো ও কাজ করতে পারে না, পারলে তো করতো। আমি তখন বললাম, কাজ না করতে পারলে কাজের লোক রাখুক, তোমার শ্বশুরবাড়িতে তো বিশাল অবস্থা, তারা দেশের রাজা বাদশা উজির নাজির সব কিছু। আমার যা এটা কিভাবে যেন শুনে ফেললো। সে আমাকে যেভাবে ইচ্ছা সেভাবে অপমান করলো, আমার বাপের বাড়ি নিয়েও কথা বলল। আমিও চুপ থাকলাম না। আমি বললাম, তোমার বাপ ভাই চাচারা বিরাট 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 চাকুরি, বিরাট অবস্থা, বাট তুমি নিজে কি? শুনেছি এসএসসি দুইবার দিয়ে পাশ করেছো, এইচএসসিতে ভর্তিই হতে পারোনি। একথা শুনে সে খুব রেগে গিয়ে বলল, সে আমাকে দেখে নেবে। আরও তো অনেক অনেক কথা বলল। আমার দেবর তখন তার স্ত্রীকে কিছুই না বলে আমাকে চুপ করাতে আসলো। আমি তখন বললাম, আজ রাত থেকে তোমরা তোমাদের মতো করে থাকবে, ঘর বাড়ি সব কিছুই ভাগ হবে। আমার দেবর বলল, সব কি তোমার কথাই হবে নাকি? তুমি এই বাড়ির কে শুনি? কিন্তু আমি যা বললাম তাই হলো। আমার স্বামী আমার সাথে তাদের এমন আচরণ এবং এই অপমান দেখে সে তার সকল সম্পত্তি দুই ভাগে ভাগ করে দিল। এক ভাগ তাদের দিয়ে দিল আর এক ভাগ আমাদের। পরদিন আমার দেবর বউ নিয়ে শ্বশুরবাড়ি চলে গেল আর বলল, আমাদের মতো ছোট লোকের সাথে তারা থাকতে পারবে না।
মজার বিষয় হলো 15 দিন পরেই তারা ফিরে এলো। ওখান থেকে আসার পর তারা কাজের মেয়ে রাখলো, কাজের মেয়েই সব কাজ করে। এভাবেই সময় যেতে লাগলো। আমাদের ছেলেমেয়েরা বেড়ে উঠতে লাগলো, ওদেরও একটা মেয়ে হয়েছে। কিন্তু আমার দেবর কোনো চাকরি বাকরি করে না। তার চাকরি বাকরি না করায় এবং জেনির খরচাপাতি বেশি করায় একটু একটু করে জমি বিক্রি করতে শুরু করলো। মাত্র কয়েক বছরে সকল জমি তারা বেচে দিল। কাজের মেয়েও ছুটে গেল। এখন জেনি নিজেই সব করতে পারে, রান্না বান্না, কাপড় ধোয়া সব কিছু। আগে দেখতাম গ্যাস সিলিন্ডারে রান্না করতো, এখন দেখি মাটির চুলায় কাঠ দিয়ে রান্না করে। এরপর এলো টানাপোড়েনের সময়। সব কিছু শেষ হয়ে যাওয়ায় তাদের অনেক টানাপোড়েন শুরু হলো। টানাপোড়েন তো শুরু হবেই, যদি উপার্জন না থাকে তাহলে সে সংসারে তো টানাপোড়েন আসবেই। আমার দেবর কোনো কাজও করে না। এরপর বিরাট বিত্তশালী পরিবারের মেয়ে জেনি আমার কাছে এসে ডাল, চাল, সবজি, তেল, মশলা চেয়ে নিত, আমি দিতাম। মাঝে মধ্যে মেয়েকে নিয়ে আসতো, সে ফল খেতে চাইছে, কান্না করছে, বাট কিনে দেওয়ার মতো টাকা নেই। আমি ওকে যতটা পারি সাহায্য করি, কখনো কিছু বলি না। একদিন জিজ্ঞাসা করলাম, তোমার বাবার তো অনেক সম্পদ, তিনি তো সব সম্পদ রেখে গেছেন, তাহলে সেখান থেকে কি তুমি কোনো ভাগ পাওনি? তার ভাইদের তো অনেক টাকা পয়সা, তারা কি তোমাকে কোনো সাহায্য করে না? জেনি কেঁদে দিল। সে কেঁদে আঁচল দিয়ে চোখ মুছে বলল, নিজের কিছু না থাকলে তার কোনো দাম নাই রে বোন। ভাইয়েরা ফিরেও তাকায় না, তাদের পরিবার নিয়েই তারা ব্যস্ত, আর তার ভাগের সম্পত্তি তাকে দেয়নি, সব ভাইদের নামে করে নিয়েছে। সত্যি খুব খারাপ লাগছে, কিন্তু খারাপ লাগলেও একটা কথা খুব কানে বাজতে লাগলো, অহংকার খুব খারাপ জিনিস, একটা মানুষকে ধ্বংস করে দেয়। আর নিজের যোগ্যতা না থাকলে ভাই কিংবা চাচাদের অর্জন নিয়ে।